চট্টগ্রাম বন্দর আমার কাছে অপরিচিত না যেহেতু ভিন্ন জিনিস খোলের ভেতরে গিয়ে মাথা করে বস্তা বস্তা উপরে ওঠাচ্ছে তারপরে ট্রেন আসলো ট্রেন দিয়ে পরবর্তী পর্যায়ে পর্যায়ে থেকে চট্টগ্রাম বন্দর আজকের বর্তমান পর্যায়ে এসছে কিন্তু বরাবরই দুঃখ এটার পরিবর্তন এত শ্লো কেন দুনিয়ার সব দিকে পাল্টে যাচ্ছে আমাদের এখানে এটা পাল্টায় না কেন এটা আজকে প্রশ্ন না একজন চট্টগ্রামবাসী হিসেবে এই পথে আসা যাবার ক্ষেত্রে দেখা হয় বিশেষ করে যখন গাড়ি চলে না আটকে যায় কি হলো ট্রাক কি রাস্তা মাল খালাস করতে পারতেছে না এদিকে এটা সম্বন্ধে চিন্তা না করে উপায় নেই কথাবার্তা বলেছি মাঝে মাঝে লেখালেখি করেছি এটা নিয়ে এবার যখন সুযোগ পেলাম প্রথম দিন থেকে চেষ্টা করছি এটার দিকে নজর দেওয়া এটা কিভাবে এটা পরিবর্তন করা যায় তার জন্য প্রথম দায়িত্ব দিলাম লুপ্ত দিক থেকে যেটা তোমার দায়িত্ব মারিয়ে ধরে করে পারো এটা সোজা করতে হবে এটাকে একটা সত্যিকার বন্ধক হিসেবে তৈরি করতে হবে আমরা খুবই ইমপ্রেস যেগুলো ছবি দেখালো ভালো লাগে গর্ব লাগে যেটা তো এখানে আজকে নাই দুনিয়ার থেকে বহু দূর চলে গেছে দেখার সময় মনে হলো যেটা স্প্লিট স্ক্রিন হলে ভালো হতো এক পাশে আমরা চট্টগ্রাম বন্দর বর্তমান এবং বিশ্ব বর্তমান পাশাপাশি দেখলে তখন বোঝা যেত যে আমাদের দূরত্বটা কোথায় আমরা অনেক কিছু এবং পিটিয়ে থাকার জন্য খুব বেশি দুঃখ বেশি কারণ ছোটখাটো জিনিস ইয়ার ঝগড়া করে এখানে ওখানে সামরিকভাবে যেটা বিরাট পরিবর্তন দরকার এটা কারণ খুব গরম আছে বলে মনে হয় তো সেই জন্যই খেলা ঠেলে করছিলাম বারে বারে দূর থেকে পাঠাচ্ছিলাম তো জামানের সঙ্গে পরিচয় হয়ে তার সম্বন্ধে চেয়ারম্যান সাহেব তার কথা শুনে একটু আশ্বস্ত হলাম যে একটা লোক আছে তাই চলে লেগে আছে

এটা পুরো পুরো জিনিসটা শুনলে গরাজি হওয়ার কোনো কারণ নেই সবাই চাই তার ভালো হোক না বোঝার কারণে মনে যে না আমার ক্ষতি হবে ওইটা হলে ভালো হবে না ওইটা তো আমাদের ছিল খেতে কেন দিচ্ছেন এসব কথা আর যখন দেখব যে না এটা সবার জন্য ভালো হবে তাহলে আমার আপত্তা নেই তা আসার আগে আবার পাঠালাম আশিক যে যাওয়ার একটু ব্যাখ্যা করার সবার সাথে যে আমরা কি করতে চাচ্ছি কেন চাচ্ছি সেও চেষ্টা করবে আমাদের এই চিন্তাটার কারণটা হলো বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে এটা হয় আমাদেরকে পাল্টাতে হবে কারণ চট্টগ্রাম বন্দরে হলো ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে এই পথ না খুললে বাংলাদেশের অর্থনীতির যতই লাফালাফি তত ঝাপাঝাপি করি একজনকে বোঝাচ্ছিলাম যেটা কেন আমি এরকম মনে করছি আমাদের চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হৃৎপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৈদ্য সব কিছু আনো মেরামত হবে না ছোট্ট একটা হৃৎপিণ্ড তার মধ্যে হলো রোগাক্রান্ত এই হৃৎপিণ্ডকে তুমি যত যতই করো বেশি রক্ত সঞ্চালন হবে না এটি যদি আমরা একমত হয়ে যে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্ধ তাহলে ওটার যে সাইজের বন্ধ রাখা যে সাইজের হৃৎপিন্দু আছে ওই সাইজে চলে না এই ঋতপিন্দপিন্দ করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে না তার নারী দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটি হল হৃৎপিণ্ডের কাজ এটি হলো বন্দরের কাজ বন্দর আরো আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবথেকে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে পৃথিবীর সারা বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদের কি ডাকো দেখলাম যে আগেই ডাকা হয়ে গেছে কিন্তু তার হচ্ছে আমি বারে বাড়ি সবার কাছে আবেদন করছি এটা তাড়াতাড়ি করে হবে যত দিন যাবে আমরা এই হৃৎপিণ্ডকে আর উদাহরণ স্থাপন করতে পারবো না আমাদের যে সুযোগ আছে আমরা হৃৎপিণ্ডকে ওই সাইজে যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো পরিবর্তন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না তাই আমাদের কাছে এটা জন্য যেতে হবে এবং তার আবার যোগ করলাম এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলো সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্স এর কথা বললাম সবার জন্য রিকপ্রেন্ড নেপালের জন্য ঋতু নেই কাজে আমাদের হৃপেন্দু দিয়ে তাকে চলতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদের লাভ এটা এমন নয় যে তাদের মেহেরবানি করি মেহেরবানির বিষয় না

তারও কাম্য না তাদেরও কাম্য নেয় আমাদেরও না আমরা চাইতে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনৈতিক শক্তি জেগে ওঠি আমরা যে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশ্বাস চার তিরিশ চার বন্দর ভরে আসে একদম বিশ্বমাপের বিশ্ব বন্দর এগুলো সেখান থেকে তাকালে কি খুব ক্ষীণু মনে হয় এই বন্ধ এই পিণ্ড দিয়ে তো রুগী বেশি দিন টিকবে না সেখানে যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্রমগত ভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে ইসি হবে না তো সেখানে আছে আমাদের চ্যালেঞ্জ তো যে টিমের কথা বললাম আমরা লুটপে সাকাওয়া আশিক কোর মধ্যে ঢুকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করে মাঝে মাঝে প্রশ্ন শুনি যে বিদেশি কে দিয়ে দেওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে দিয়েছে হাহার হচ্ছে কেন যেতে দিচ্ছে না যে আমরা এখানে স্বাস্থ্য নেই স্বাস্থ্যের জন্য শুধু জান

আমাদের সামনে চ্যালেঞ্জটা হল আরকি আমাদের অবস্থাতে উপর থেকে আমাদের মতো আমাদের অনেক খারাপ অবস্থাতে আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের চলে চলতে আমরা কেন হত জাতি হলাম এটা পরিবর্তন করতে পারবো না কাজে আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো এই পেছনে আমাদের কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না এটা মজার জিনিস তাদের সঙ্গে বিল্ড অপারেট এন্ড ট্রান্সফার তোমরা বানাও তোমরা কাজ করো রোজগার করো এই মেয়াদের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে আমরা এক পয়সা খরচ করব পয়সা বেঁচে গেল কাজটা হয়ে গেল তারা যখন কাজে নামবে তারা দুনিয়াতে শত শত পরিচালনা করে ওরা হলো দুনিয়ার সেরা যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হল দুনিয়ার সেরা যে কোনো বন্দরে যান তাদের মাথায় এই যে আশেপাশে কাজে তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা এই পর্যায়ে বন্দর চাওয়ায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর লিঙ্ক যখন নিয়েছেন তারা যখন বানাচ্ছে এটা তাদের বলতো তাদেরকে রোজগার করে টাকাটা ওঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে কথাটা এখানে সেই হলো না তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে যখন শুরু করেছিল তখন তার অভিজ্ঞতা যখন এখন যেটা করছে যে এই বন্দরে আমরা এমন করবো যাতে টাকাটা তাড়াতাড়ি তুলতে পারি আর বেশি টাকা উঠাতে পারি যে আমাদের লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেলে আমরা এটা চালাবো তুলতে চাই তোমাদের মেয়াদ যখন শেষ হয়ে আমাদের টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হলো আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শীর্ষ থেকে শুরু করলাম সেটুকু আমরা যখন সবাই হা করে আমাদের সব চাকরি চলে গেল তেমন ওরা যে আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে সবই নিয়ে আসবে যে চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে যায় গুলো চালানোর জন্য তাদের এই গাছ এই বন্দর চালাতে হলে আমাদের লোকে কি চালাবে এটার থেকে গোত্যন্ত নেই কারণ আমাদের লোককে শিখিয়ে দিলে খুব সমাজে শিখেবে তার লাভ খরচ কম চিন্তা করো এক থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্দর চালাতে হয় ওই ব্যবসা লাভ উঠবে এখানকার মানব দিয়ে তাকে চালাতে হবে যদি বন্দর চালাতে বল বলছে তারা তো যন্ত্রপাতি এনে চলবে কম লাগবে ঠিক কথা কিন্তু বন্দরও তো বড় হবে ক্যাপাসিটিও বড় হবে কাজে এক যেখানে এক একজন লাগতো এখন বন্দর বড় হওয়ার ক্ষেত্রে সেটা পাঁচ জন লাগবে প্রযুক্তি সত্যি সেটা আমার দৃষ্টি সেই কারণে বলি না যে হ্যাঁ চুক্তি তা আমি বলি যে যদি পাঁচ বছর লাগে আজকে কন্ট্রাক্ট দিয়ে দিলাম সই করে দিলাম পাঁচ বছর লাগবে এটাকে বন্দর হিসাবে পরিচালনা করতে ধরলাম তিরিশ সাল তিরিশ একত্রিশ পাঁচ বছর পাঁচ বছর পরে তারা কাজ শুরু করল সত্যিকার এর মধ্যে কাজ শুরু হবে কিন্তু সত্যিকার ফুল স্পিডে কাজ শুরু করতে যারা তাদের সঙ্গে কাজ করলো আমাদের লোকজন যারা কাজ করলো তারা কিন্তু অভিজ্ঞ হতে আরম্ভ ক্রমে ক্রমে তাদের উপরে ভরসা করবে এর পরবর্তী পাঁচ বছর আমি একবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি একত্রিশ সালে তারা কর্মক্ষম হয়ে যায় চালু হয়ে যায় সবকিছু আর পাঁচ বছর ছত্রিশ সালের মধ্যে যত দেশের যত বন্দর তারা চালায় এই সমস্ত তাদের বহু জায়গাতে বাংলাদেশেরাই পরিচালনা করে এখান থেকে হয়ে গেছে ওরা যেহেতু তোমরা চলে গেলে সস্তা তাড়াতাড়ি শিখে বেশি হামলা উদ্যোগ করে না এবং তাদের বুঝে নেওয়ার ক্ষমতা সাংঘাতিক দেখবে যে বন্দরের পা দাও পরিচালনা আমাদের ও বাংলাদেশে সেখান থেকে কোথা থেকে ও চট্টগ্রাম বন্দর থেকে চাকরি কমবে না চাকরি বাড়বে আমরা বুঝতে চাই না মানুষ তার নিজের এটা করবে আমাকে দরকার শুনিয়ে ঘুরতে হবে না সে সাজবে যে চলো তোমাকে অমুক জায়গাটা পাঠিয়ে দিচ্ছি তুমি পরিবার নিয়ে চলো তুমি আমার দরবারে এই কাজটা করো তুমি এখানে খুব ভালো কাজ করে তো যে জায়গাটা খালি হবে সেখানে আর বাঙাল দেখি আর দলে হবে সে নিজের দেশকে কারণে সুবিধা করতে পারবে না এরা চটপট শিখে ফেলতে বিরাট একটা সুযোগ আমাদের আমরা আগে যে কোনো জাহাজে চড়ি

দুঃখ দিলাম তো সেটাই আমাদের পরিবর্তন আমরা চাই যে তাড়াতাড়ি গ্রাস হোক সবার কাছে অনুরোধ সবাই চট্টগ্রাম বন্দরের যে টিম আছে রিয়ার এডমিরাল জামান তার আমরা দাঁড়াই যে আপনি কি করতে চান আমাদেরকে বলেন আমরা এই আপনার দলের শরীর হলাম চট্টগ্রাম বন্দর সেরা বন্দর হিসেবে আমরা দেখবো এই জন্য এটা সেরা না হলে বাংলাদেশের অর্থনীতি ছাড়া হবে না এই কথাটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে এবং তরিক সিদ্ধান্ত গুলো নিতে হবে যাতে করে আমরা ওই যে ছত্রিশ সালের কথা বললাম যেখানে বাংলাদেশের পৃথিবীর বন্দর গুলো চালাবে সেই দিনের আমরা অপেক্ষায় থাকলাম আমি অভিনন্দন জানাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সহকর্মী শেখাওয়াত দৌড়াদৌড়ি করছে সবসময় এটাকে সামনে নিয়ে আসার জন্য উপদেষ্টা সিদ্ধান্তগুলো চূড়ান্ত করার জন্য আর যারা লুটতে আসি অন্যান্য যারা এই পেছনে শ্রম দিচ্ছে যাতে থেকে লোকজন বোঝানো যায় তারা অগ্রসর হওয়া যায় এখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগলো কথাবার্তাগুলো শুনে এবং আমি বিশ্বাস করি আমরা যদি দ্রুত শক্তিগুলো শুরু করে ফেলতে পারি কাজগুলো শুরু করে করতে অনেক অনেকদিন হয়ে গেল গত হয়ে গেছে আমাদের কাজ অপেক্ষা করার সুযোগ নেয় যতদিন অপেক্ষা করব আমাদের এই পিণ্ড এত চাপ পড়বে একদিন কলাপ করে যাবে পারবে না সহ্য করতে পারবে তার এই অবস্থাতে আমরা ডাক্তারদের হাতে ছেড়ে দিই তারা আমাদেরকে বানিয়ে দেখাতে আমরা তাদের কাছে শিখে নিই বুঝে নিই যাতে করে যেটুকু আমরা পেয়েছি তার থেকে অনেক বহুগুণ বেশি ভালো করতে পারে। যদি বন্দর ব্যবসাতে বাংলাদেশিদের কথা সবাই সব জায়গাতে স্মরণ করে তারা জানে বন্দর কিভাবে ম্যানেজ করতে হয় সেই গোপন রহস্য আমরা উদ্ধার করে ফেলতে পারি যে আমরা জানি বন্দরকে কিভাবে সামাল দিতে হয় চট্টগ্রাম সদাগরদের স্বভাব এই নিয়ে চট্টগ্রাম চট্টগ্রামের কাজ হল সদাগর নৌকা নিয়ে পালতোলা জাহাজ নিয়ে কি কোথায় চলে গেছে এখানে এসছিল আরব ছিল পর্তুগিজে চাকরি এই বৃত্তি হিসেবে তারা ব্যবসা চেনে চাকরির কথা বললে চাকরি কেন করবে বুঝতে পারে না তারা চাকরির কথা বলে কিছু লেখাপড়া করবে চাকরি করবে চাকরি করে

এইগুলো আমাদের আমাদের রক্ত হলো সদাগরের রক্ত আর চট্টগ্রাম হল সদাগরের পিঠুম এটা ছেড়ে দিলে এদের হাতে ছেড়ে দিলে দেখবে এটা শুধু চট্টগ্রাম বা বাংলাদেশ না তারা দুনিয়াতে সেটা তারা করে দেখাবে নোয়াখালীর লোক সিলেটের লোক আজকে সিলেটের মানুষ বিলাতে গিয়ে এত হলো কেমনে ওই জাহাজে করে চলে গেছে রান্না করে যাচ্ছে ওখানে আগুন দিয়েছে এই করতে করতে চলে সারা দুনিয়াতে ছড়িয়ে যাচ্ছে সেই আমলে যদি তারা এত দুনিয়াতে ছড়িয়ে যায় আজকে বন্দর ব্যবস্থাপনায় যারা যুক্ত হবে বাংলাদেশে চিন্তা করেন তারা কোথায় কোথায় যাবে দুনিয়ার হেন বন্দর রাখবে না যেখানে বাংলাদেশে নেয় এবং টপ ক্লাস সার্ভিস তো সেটাই হলো আমাদের ভবিষ্যৎ সেটা আমাদের রক্তের ভেতরে আছে আমাদের ঐতিহ্যের ভেতরে আছে আমরা যেন এটাকে অবহারণাতে আমরা সবাই একমতই একযুগে এগিয়ে আসি যেন আমরা সেটাকে সফল করতে পারি এবং কিছু দিনের মধ্যে অল্প কিছু দিনের মধ্যে দীর্ঘদিন অপেক্ষা করার দরকার নেই অল্প কিছু দিনের মধ্যে আমরা সেটা করতে পারি আমাদের অর্থনীতি এটা বিশাল অর্থনীতি হবে যদি আমরা চট্টগ্রাম বন্দরকে বিশাল দিয়ে পরিণত করতে পারি আর বাকিগুলো এমনিতে আরম্ভ করছে বন্দর ফ্যাসিলিটি দিলে এই পুরোর্ণ এলাকা যার রক্ত সঞ্চালন যার এলাকাতে হবে সেটা পেলে যে কোনো ব্যবসায়ী এসে এখানে বিনিয়োগ করবে তাকে অনুরোধ করে আনতে হবে না তার নিজের সে সেখানে আসবে যদি আমরা এটা আমরা ডিজিটালাইজেশনের কথা বলেছি সবকিছু সবকিছু দরকার কিন্তু তার আগে স্বপ্নটা দরকার যেটা আমরা করব সেটাই আমাদের আজকের থেকে আমরা এটা করি সেটার জন্য আমরা সবাই দেখতে পারি যেটা সচল একটা বিরাট কেন্দ্রে পরিণত হয়েছে এবং তার সঙ্গে বাংলাদেশের অর্থনীতি বেগে পরিবর্তন হতে পরিবর্তিত হতে আরম্ভ করে সবাইকে ধন্যবাদ